হ্যালো বন্ধুরা, welcome to my channel Boishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আজকে আমি ফার্স্ট টাইম প্রাইভেট পড়াচ্ছি class seven এর একজন স্টুডেন্টকে। তো আমি স্টুডেন্টকে পড়ানো শুরু করে দিয়েছি unit one English subject দুই হাজার পঁচিশ। এখানে অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন প্লিজ এখানে লেখা আছে। অ্যাটেনশন অর্থ মনোযোগ এবং প্লিজ অর্থ দয়া, দয়া করা। এখানে আমরা খুব সহজে এটা বলতে পারি, যে কোনো সঙ্গে শিক্ষিকা বা অন্য কোথাও খুব সুন্দর করে কথা বলতে হলে, ভদ্র নম্রভাবে ব্যবহার করতে হলে, কথা বলতে হলে প্রথমেই আমরা প্লিজ অর্থ প্লিজ বা কাইন্ডলি দিয়ে কথাটা শুরু করতে পারি। এতে নিজের একটা এডুকেশনের কেমন কি থাকে এটা নিজের ভালো মন্দ একটা যাচাই করা যায়। এখানে lesson one in the classroom, এখানে শিক্ষিকার সঙ্গে ছাত্রদের কথোপকথন হচ্ছে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে টিচার বলছে good morning and welcome everybody. Good morning অর্থাৎ শিক্ষা শিক্ষিকা বলছে শুভ সকাল এবং স্বাগত সবাইকে। Students বলছে good morning teacher. Students, student অর্থ ছাত্র এবং Students অর্থ ছাত্ররা। ছাত্ররা বলছে শুভ সকাল শিক্ষিকা। তারপরে টিচার বলছে are you ready for the class? শিক্ষিকা ছাত্রদেরকে প্রশ্ন করছে are you ready for the class, তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুতি প্রস্তুত? তখন Students বলছে ইয়েস ম্যাম। তখন Students বলছে ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। টিচার বলছে have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো? Students বলছে ইয়েস টিচার we have, হ্যাঁ হ্যাঁ ম্যাম বা হ্যাঁ শিক্ষিকা আমরা নতুন বই পেয়েছি। এরপরে টিচার বলছি গুড, গুড অর্থাৎ খুব ভালো। Please remember to bring your English book everyday. Everyday অর্থ প্রতিদিন, প্লিজ অর্থ দয়া করে, রিমেম্বার অর্থ মনে করে। তো আমরা এখানে যদি অর্থটা দেখি তো এখানে বোঝাচ্ছে দয়া করে তোমরা প্রতিদিন মনে করে ইংরেজি বইটা নিয়ে আসবে। And speak English with me with with your classmates, তোমরা আমার সঙ্গে ইংলিশে কথা বলবা এবং ক্লাস তোমাদের সহপাঠীদের সঙ্গে তোমরা ইংরেজিতে কথা বলবা। ঠিক আছে, আজকের পড়াটা এই পর্যন্তই ছিল। তো তুমি তোমার মতামতটা জানাও।
তুমি তো আমার নতুন স্টুডেন্ট, ঠিক আছে?
জি।
তো ভালো করে আমি যেমন যেমন পড়াবো, আমি যেমন যেমন তোমাকে গাইডলাইন দিব, তুমি যদি সেইগুলো মেনে চলতে পারো, ঠিক আছে,
জি। হুম।
রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু আমি এর মধ্যে পড়াতে পারিনি, তো এখন তোমাকে পড়ানো শুরু করেছি, তুমি আমার গাইডলাইন মতো তুমি চলো, অবশ্যই ভালো রেজাল্ট করবা।
জি।
আর এখন রাতে আমি তোমাকে পড়াচ্ছি, আসলে আমি তো খুব একটা সময় পাই না, তো তুমি তো সারাদিন স্কুলে থাকো আর দিনের বেলা আমি তো সময় পাই না, তো তোমার কি রাতে পড়তে কোনো অসুবিধা আছে আমার এখানে?
জি। জি না।
পল্লব, এখন যে আমি পড়াটা তোমাকে পড়ালাম, তুমি কি বুঝেছো?
জি।
কালকে কি তুমি পড়াটা দিতে পারবা আমাকে?
হ্যাঁ।
দিতে পারবা তো?
জি।
এখানে ছাত্রদের মধ্যে আর একজন ম্যাম শিক্ষিকার সঙ্গে এখানে ছাত্রদের কথোপকথন হচ্ছে কিছু, মানে নতুন বই।
হুম।
যেহেতু তোমার বাসা আমার এখান থেকে কাছে, তাই তুমি খুব সহজেই যেতে পারবা। আর তুমি ভালো করে পড়ো, ঠিক আছে? আর যে পড়াগুলো দিয়েছি আমি তো তোমাকে সব কিছুই বুঝিয়ে দিয়েছি, তুমি যদি সেরকমভাবে পড়ো অবশ্যই রেজাল্টটাও ভালো হবে।
জি। হুম হুম। হুম।
তো আমার মনে হয় যে তোমার ভালো করে পড়া উচিত। আর আমি আমি তোমাকে একটা শিট দিব, ঠিক আছে?
জি।
তুমি সেইভাবে পড়বা। যেহেতু আসলে আমার ভুলের কারণে এই জিনিসগুলো হয়ে গেছে, আমি যদি তোমাদেরকে জানুয়ারি মাসের থেকে পড়ানো শুরু করতাম তাহলে এই জিনিসটা হতো না। যাই হোক, তুমি কোন স্কুলে পড়ো একটু স্কুলের নামটা বলে দাও।
Madhabpur model high school.
ম্যাডামের কাকির কাছে দিবি না তোর এলাকা?
এটা কি আলমডাঙ্গার মধ্যে?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো করে পড়ো আর প্রতিনিয়ত স্কুলে যাও, ঠিক আছে? স্কুলটা বাদ দিবা না। এখন তো সপ্তাহে মনে হয় পাঁচ দিন স্কুল করায়, শনিবারে তো বন্ধ।
জি।
তো তুমি পাঁচ দিন স্কুলে যাবা। প্রতিনিয়ত স্কুলে গেলে কি থাকে যে স্যাররা যে নোটগুলো দেয় না, সেই তুমি যদি স্যারদের মতো করে আর কি পড়ালেখা করতে পারো।
হুম।
স্যাররা খুব একটা আমার মনে হয় না যে এখন তেমন একটা আগেকার মতো এখন বোঝায়, আমরা তো পড়েছি দেখেছি।
জি।
তো তোমরা যতটুকু প্রাইভেটে পড়বা আর বাড়িতে যতটুকু গুরুত্ব দিবা পড়ালেখার প্রতি, ওই ওইটুকুই, তাছাড়া কিন্তু এর বেশি থাকবে না, ঠিক আছে?
জি না।
তাই আমার মনে হয় যে তোমরা প্রাইভেটে একটু ভালো করে পড়ো, আর রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম।
এটা সম্পূর্ণ ডিপেন্ডস করবে তোমার মধ্যে, তোমার পরে, তোমার উপরে।
জি। হুম
আমি আমার মতো করে বোঝাবো, ঠিক আছে? তুমি একবার না বুঝতে পারলে পরে আমাকে বারবার করে বলবা যে আমি এটা বুঝিনি, আমাকে বুঝাই দেন, ঠিক আছে?
হুম হুম। হুম হুম।
আর শিক্ষকের সঙ্গে সবসময় নম্র ভদ্র ব্যবহার আচরণ করতে হয়, তো এই জ্ঞানটুকু আশা করি তোমাদের মধ্যে আছে।
হুম হুম। হুম।
আর আমি তোমাকে পড়াইয়ে এইটুকু পেয়েছি, তোমার মধ্যে এই জিনিসটুকু আছে। তো তোমার তোমাকে আজকে ফার্স্ট টাইম আমি পড়ালাম, তোমাকে পড়াই আমার বেশ ভালো লেগেছে।